আমার একটা পছন্দের গান আছে যে আমি তাকে স্মরণ করি গানটা বেশি গাওয়ার চেষ্টা করি। আসলে গানেরটা অর্থ হচ্ছে যদি আমি আরেকটা জন্ম পাই, আমি সে জন্মও পরজন্মও।
কি ভাই, আপনি তো এখানে একা একা জঙ্গলে বসে বাদাম খাইতেছেন, কি মন খারাপ নাকি?
ভাই আসলে আমার একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে আমি প্রেম করছিলাম ভাই, একজনকে অনেক বেশি ভালোবাসতাম। তো ওর যখন অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, তারপর থেকে ভাই আমি একা একা নিরিবিলি থাকতে বেশি পছন্দ করি, একা একা বসে বাদাম খাই। তার কারণ হচ্ছে প্রেমিকের সাথে আগে বসে বসে পার্কে বাদাম খাইতাম, তো এখন এই খাইতেছি আর মনে মনে ভাবতেছি ও মনে হয় আমার পাশেই আছে ভাই।
তো ভাই এখানে জঙ্গলের ভিতরে কেন? কা- বসার জন্য তো আরো জায়গা আছে না? আপনি এখানে কোনো নেশা টেশা করছেন নাকি?
না ভাই, আমি নেশা করি না। আমি আমার একটাই নেশা ছিল, আমার আমি যাকে ভালোবাসতাম তাকে পাগলের মতো ভালোবাসতাম, এটাই হচ্ছে আমার নেশা।
ও আচ্ছা আচ্ছা, তো সে কেন চলে গেল?
সে চলে গেছে ভাই, এখন কি বলবো, সে আমার চাইতে ভালো কোনো ছেলে পাইছে হয়তো বা অনেক টাকা পয়সা পাইছে, সেজন্য সে চলে গেছে, তার বাবা মা অন্য জায়গায় তাকে বিয়ে দিয়ে দিছে।
ও আচ্ছা, তার জন্য এখানে মন খারাপ করে বসে আছেন।
হ্যাঁ, আমি সারাক্ষণই এরকম জায়গা যেখানে আমার ভাল লাগে ওখানে বসে থাকি, তাকে স্মরণ করি, তাকে আমি সবসময় মিস করি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তাকে যখন সবসময় মিস করেন, তো দেখি আমরা তার জীবনের কাহিনী নিয়ে আমরা আপনার কাছ থেকে একটা গান শুনতে চাই, আপনি কি আমাদেরকে শোনাবেন?
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে যে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। ধন্যবাদ।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে আপনার গানটা। আচ্ছা, যদি আপনার গার্লফ্রেন্ড আবার কখনো আপনার কাছে ফিরে আসতে চায়, তাহলে তাকে কি আপনি আর গ্রহণ করবেন?
অবশ্যই আমি তাকে অনেক ভালোবাসি। আমি মরার পরও আমি তাকে চাই। আহ, মরার পরে আরেকটা জন্মে আমি শুধু তাকে চাই। আমি তাকে এত পরিমাণে ভালোবাসি।
ও, তাকে এত পরিমাণ ভালোবাসেন?
জি, আমার আমি আমার চাইতে বেশি ভালোবাসি।
কিন্তু আসলে এখনকার যুগে তো আসলে এমন ভালোবাসা দেখি না। তো যাই হোক, আপনি হয়তো তাকে মন থেকে অনেক ভালোবাসেন। তো আসলে কি ভাই, তার কি বিয়ে হয়েছে না এখনো হয় নাই?
না, আসলে আমার আমি যাকে ভালোবাসতাম আমার প্রিয়জনের বিয়ে হয়ে গেছে ভাই।
ও আচ্ছা, তাহলে তো সে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই।
সে ভালো থাকুক সেই দোয়া আমি করি, সেই কামনা করি। আমি সবসময় অলওয়েজ বলি, মে you be happy, তুমি সুখে থাকো। তারপরও আমার কষ্টগুলো নিয়ে আমি হয়তো মন চাইলে গান করি, একা একা বসে থাকি। এ- এটাই আমার ভালো লাগে, এটাই আমার সুখ, এটাই আমার শান্তি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন, আপনার প্রতি আমাদের দোয়া রইল।
জি।